হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি জয়দেব আরেকটি বার এসে গেছি ঈশ্বরের বাক্য নিয়ে। আজকের বাক্য মথি 7 অধ্যায়, পরের বিচার করিবার কথা। আসুন আমরা প্রার্থনায় যাই। পবিত্র পবিত্র পিতা মঙ্গলময় প্রভু দয়ালু যীশু, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু। তুমি মহান ঈশ্বর প্রভু, তুমি অদ্বিতীয় ঈশ্বর প্রভু, তুমি জীবন্ত প্রভু, তুমি আজও জীবন্ত প্রভু, তুমি আজও আশ্চর্য কাজ করে চলেছ প্রভু। হ্যাঁ প্রভু, সকলের জীবনে তোমার প্রেম নেমে এসেছে প্রভু, তোমার পবিত্র আত্মা এখন উপস্থিত প্রভু। তোমাকে ধন্যবাদ জানাই প্রভু গো। যারা যারা তোমার এই আরাধনা উপাসনা শুনছে প্রভু, তাদের সকলকে তুমি আশীর্বাদ করো প্রভু। যে যেখানে যে অবস্থায় আছে প্রভু, সকলের মাথার উপরে তুমি হাত দাও প্রভু, সকলকে আশীর্বাদ করো প্রভু। যারা অসুস্থ প্রভু, বিশেষ করে তাদেরকে তুমি স্পর্শ করো, সুস্থতা দাও প্রভু। যাদের দুঃখ কষ্ট বেদনা রয়েছে প্রভু হৃদয়ে, তাদের হৃদয়ে স্পর্শ করো, সুখ শান্তি প্রেম ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও প্রভু। যাদের পরিবারের অভাব রয়েছে প্রভু, তাদের পরিবারের ভাণ্ডারকে তুমি পরিপূর্ণ করো প্রভু, কারণ তোমার সাহায্য সিয়োন থেকে আসে প্রভু। তোমাকে ধন্যবাদ জানাই প্রভু গো, তুমি বাঁচিয়ে রেখেছো প্রভু, একটি বার তোমার বাক্যে আসার সুযোগ করে দিলে পিতা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। সকলের মাথার উপরে তুমি হাত দাও। যারা পড়াশুনো করছে প্রভু, মনোযোগী আত্মা দাও। যারা চাকরির চেষ্টা করছে তাদের চাকরি পেতে তুমি সাহায্য করো প্রভু। পিতা মাতা যোগ্য সন্তানদেরকে তুমি ইনকামের রাস্তা খুলে দাও প্রভু। পিতা সকলে সহবর্তী হও, সমস্ত শিশুদের ভালো রাখো প্রভু, কারণ ছোট্ট শিশুরা কোনো কথা বলতে পারে না প্রভু। তা আমরা তো বড় প্রভু, আমাদের দুঃখ কষ্ট ব্যথা কোথাও হলে আমরা নিজেরা অনুভব করতে পারি এবং বলতে পারি প্রভু, কিন্তু ছোট বাচ্চা শুধু অনুভব করে প্রভু, সে বলতে পারে না প্রভু। তাই তোমার কাছে অনুরোধ প্রভু, করো জোরে বিনতি প্রভু, তুমি সমস্ত শিশু ভালো রাখো প্রভু, এবং বৃদ্ধ যত আছে তাদেরকেও তুমি ভালো রাখো প্রভু, তাদেরকে যন্ত্রণা দিও না প্রভু। হ্যাঁ প্রভু, তুমি তাদেরকে আশীর্বাদ করো সকলকে। আমি যারা যারা তোমার এই আরাধনা উপাসনা শুনছে প্রভু, সকলকে তুমি দক্ষিণ তালুতে রাখো প্রভু, এবং স্পর্শ করো, আশীর্বাদ করো প্রভু। এখন আমাকে প্রভু তোমার আরাধনায় যেতে আমায় সাহায্য করো। তোমার উপস্থিতি এখানে প্রভু আমি অনুভব করি। তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। সকলের মাথার উপরে তুমি হাত দাও, আমেন। গাও যিশুর গুণগান, গাও যিশুর গুণগান, বলো সবে বলো সবে তিনি অতি সুমহান। গাও যিশুর গুণগান, গাও যিশুর গুণগান, বলো সবে, বলো সবে, তিনি অতি সুমহান। গাও যীশুর গুণগান। তার প্রেম কত ভাই, সে প্রেমে তুলনা নাই। তার প্রেম কত ভাই, সে প্রেমে তুলনা নাই। তার প্রেমে অন্ধ দেখে মৃত দেহ পায় প্রাণ। তার প্রেমে অন্ধ দেখে মৃত দেহ পায় প্রাণ। গাও যিশুর গুণগান, গাও যিশুর গুণগান, বলো সবে, বলো সবে, তিনি অতি সুমহান। গাও যিশুর গুণগান। প্রেমের আসন পাতেন তিনি পথের ধুলায়, ভালোবাসা দেবার তরে ডাকেন সবার। প্রেমের আসন পাতেন তিনি পথের ধুলায়, ভালোবাসা দেবার তরে ডাকেন সবাই। তার নামের গুণের তরে মোহবাঁধন খসে পড়ে, তার নামের গুণের তরে মোহবাঁধন খসে পড়ে। তার রক্ত ধারাতে ভাই পাপী পেল পরিত্রাণ। তার রক্ত ধারাতে ভাই পাপী পেল পরিত্রাণ। গাও যিশুর গুণগান, গাও যিশুর গুণগান, বলো সবে, বলো সবে, তিনি অতি সুমহান। গাও যিশুর গুণগান। এখন আমি বাক্যে যাব, তার আগে একটু প্রার্থনা করে নেব। পবিত্র পবিত্র পিতা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু যীশু। এখন তোমার বাক্যে আমায় মনোযোগী আত্মা দাও প্রভু। যারা যারা তোমার বাক্য শুনছে প্রভু, তাদের হৃদয় মন্দিরের দরজা তুমি খুলে দাও, তাদেরকে স্পর্শ করো, আশীর্বাদ করো প্রভু। যে যে অবস্থায় যে পরিস্থিতি আছে সকলকে তুমি আশীর্বাদ করো প্রভু যীশু খ্রিস্টের নামে যায়, আমেন। মথি 7 অধ্যায়, পরের বিচার করিবার কথা। তোমরা বিচার করিও না, যেন বিচারিত না হও। কেননা যেরূপ বিচারে তোমরা বিচার করো, সেরূপ বিচারে তোমরাও বিচারিত হইবে, এবং যে পরিমাণে পরিমাণ করো, সেই পরিমাণে তোমাদের নিমিত্ত পরিমাণ করা যাইবে।
আর তোমরা ভ্রাতার চক্ষে যে কুটা আছে তাহাই কেন দেখিতেছ, কিন্তু তোমার নিজের চোখে যে কড়িকাঠ আছে তাহা কেন ভাবিয়া দেখিতেছ না? অথবা তুমি কেমন করিয়া আপন ভ্রাতাকে বলিবে, এসো আমি তোমার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিয়া দিই, দেখো তোমার নিজের চোখে কড়িকাঠ রইয়াছে। হে কপটী, আগে আপনার চক্ষু হইতে কড়িকাঠ বাহির করিয়া ফেলো, আর তখন তোমার ভ্রাতার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিবার নিমিত্ত স্পষ্ট দেখিতে পাইবে। পবিত্র বস্তু কুকুর দিকে দিও না, এবং তোমাদের মুক্তা শূকরদের সম্মুখে ফেলিও না, পাছে তাহারা পা দিয়া তাহা দলায় এবং ফেরিয়া তোমাদিকে ফাড়িয়া ফেলে। হ্যাঁ বন্ধুরা, আমরা যেন পরের দোষ বা পরের বিচার না করি। আমরা যদি ঈশ্বরের সন্তান হয়ে পরের দোষ পরের বিচার করি, আমরাও কিন্তু সেই দিন পিতার কাছে বিচারে দাঁড়াবো। সাবধান বন্ধুরা, ভালো করে শুনুন, আমরা যেন বিচার না করি। আর আমার চোখে কুটো আছে, মানে আমি পাপী অযোগ্য সন্তান প্রভুর, তারপরে আমি অপরকে কি করে তার দোষ দেখতে পাই? আমরা যেন কখনো কাউরির দোষ না দেখি, আমরা নিজেদেরকে যেন সব সময় পবিত্র রাখি। কারণ পবিত্র আত্মা পঞ্চসপ্তমীর দিনে উপস্থিত হয়েছিল, সেখানে অনেক ভাষায় কথা বলেছিল, সেখানে যত ভাষার লোক ছিল সব ভাষা সব দেশের লোকদের সাথে সেই ভাষায় কথা বলেছিল। আমরাও যেন সেই পবিত্র আত্মার প্রেম আশীর্বাদ থেকে বঞ্চিত না হয়, আমরা যেন কাউরির নিন্দা না করি। কুকুর যেমন তার বমির দিকে ফেরে না, কুকুর তার বমির দিকে ফেরে না, ঠিক যদি কাউকে তুমি কোনো কথা বলো, সে যদি বুঝতে না পারে, তাহলে তাকে তুমি বোঝাতে যেও না। হ্যাঁ, যদি ঈশ্বরের বাক্য সে নেয় তবেই তাকে বলো, সে তাকে জোর করে দিতে যেও না। কারণ সে শুয়োর যেমন শুকর যেমন মুক্তা, মানে যেটা অনেক দামি একটা রত্ন বা মূল্য, সেই মণি শুয়োর কিছুই বোঝে না সেটার মূল্য দিতে, তার সামনে যদি রাখো সে পা দিয়ে চলে যাবে। ঠিক জগতের মানুষের কাছে তুমি বাক্য বলতে যাবে, সে তোমাকে বাধা দিলে তুমি সরে আসো। তাকে একবার তুমি দাও, দুবার দাও, তিনবার দাও, চারবারের মাথায় তুমি সেই রাস্তা থেকে সরে আসো। সকলকে ঈশ্বর আশীর্বাদ করুন। এই বাক্য কড়িকাঠ, হ্যাঁ প্রভু গো, আমরা অযোগ্য পাপী, আমাদের চোখে কড়িকাঠ আছে প্রভু। হ্যাঁ প্রভু, তুমি বার করে দাও কড়িকাঠ প্রভু, হৃদয়ে স্পর্শ করো প্রভু, সকলকে তুমি আশীর্বাদ করো প্রভু, সকলে সহবর্তী হও প্রভু, আমরা যেন পরের কুটা বার করতে পারি প্রভু। তুমি যদি আমাদের কড়িকাঠ চোখ থেকে বার করে দাও প্রভু, আমাদের হৃদয় মন্দিরে যদি তুমিও অবস্থান করো প্রভু, তুমি যদি এসো প্রভু আমার হৃদয় অন্তরে, তাহলে আমরা অন্যের কড়িকাঠ বার করতে, অন্যের চোখে কুটা বার করতে পারবো প্রভু। আমার হৃদয়ে এসো প্রভু, আমি হৃদয় মন্দির খুলে দিয়েছি প্রভু, হৃদয়ের দরজা দিয়েছি খুলে প্রভু। বসো এই অন্তরে তোমার প্রেম দিয়ে প্রভু, আমায় ঘেরো তোমার পবিত্র আত্মা দিয়ে, পবিত্র আত্মা দিয়ে প্রভু। সকলকে আশীর্বাদ করো প্রভু যীশু, সকলের সহবর্তী হও প্রভু, সকলের মাথার উপরে তুমি হাত রাখো, সমস্ত ভার তুমি নাও প্রভু যীশু। তুমি মহান, তুমি অদ্বিতীয় ঈশ্বর প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে সিদ্ধ হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। যেহেতু রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক, আমেন। সকলকে জয় যিশু, ধন্যবাদ পিতা।